আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। গত পাঁচ ছয় দিন যাবৎ রিমিঝিমি প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারাদিন যাবতই বৃষ্টি পড়ে, কিছুক্ষণ পর পর থেমে থেমে বৃষ্টি পড়ে, সারাদিন যাবতই বৃষ্টি। তাই আমার খামারে ডিম নেওয়ার গাড়ি আসা প্রবলেম হইতেছে বা খাদ্য নিয়ে আসা প্রবলেম হইতেছে। গত চালানে কি হয়েছে, ডিম নেওয়ার যে গাড়ি আসছিল, গাড়ি মূলত ইয়া সারাদিন অপেক্ষা করার পরে প্রতিদিন প্রত্যেকবারই সকালবেলা ডিম নেওয়ার আসার কথা থাকে, সকালবেলায় ওরা আসে ডিম নিতে। তে এবার যখন ডিম নিতে আসছে, মানে সারাদিন বৃষ্টির কারণে ও ওনারা অপেক্ষা করে বিকালবেলা আসছে। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, সেক্ষেত্রে আমাদের রাস্তাটা একটু কাঁচা, মানে এক কিলোমিটার পর্যন্ত রাস্তা একদম খুবই খারাপ। তো সেক্ষেত্রে এদিকে আবার ব্রিজের কাজ চলতেছে পিছনে আমার, আমার দেখা যাচ্ছে না ভালো করে। তো ব্রিজের কাজ চলার কারণে এদিকে ব্রিজের মালামাল নিয়ে আসা হয় প্রত্যেকদিন, প্রত্যেকদিন ব্রিজের মালামাল আসার কারণে রাস্তার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যেও প্রত্যেকদিন মাল আসছে, কারণ ব্রিজের একটা সাইড ঢালাইয়ের কাজ চলতেছে, সেক্ষেত্রে বালু এবং বালি এবং ইয়ে খোয়া মানে সুরকি এগুলা আনা হইতেছে। এই কারণে মানে রাস্তার অবস্থাটা খুব খারাপ করে হয়ে গেছে। তো সারাদিন অপেক্ষা করার পরে যখন বিকালবেলা ডিমের গাড়ি আসছে, তখন আনার পরে মানে আমাকে কল করে, আমি অপেক্ষা করতে করতে তারপর আমি বাজার চলে যাই। আমি হয়তো বা ভাবি যে আজকে ডিম হয়তো বা নিবে না। তো বাজারে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে কল করে বিকাল পাঁচটার দিকে যে আপনার খামারে আসছিলাম ডিম নেওয়ার জন্য, একটু আপনি আসেন দ্রুত। তখন আমি বাসা থেকে বাসাতে ফোন দিই, ফোন দিয়ে বলি যে আসলে ডিমের গাড়ি আসছে, তো একটু তোমরা খামারে যাও। আমার বাসা থেকে খামার একটু মানে এক মিনিটের রাস্তা, সাইডে আর কি ও বাসা। আমি খামার করছি নদীর পাড়ে, যাতে খামারটা সুস্থ সুন্দর থাকে সেই কারণে আমি নদীর পাড়ে করছি, বাড়ির আশেপাশে করি নাই। কারণ বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণ রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে, কারণ দেশি হাঁস মুরগি থাকে, সেই কারণে আমি বাড়ির আশেপাশে করি নাই। তারপরে বাসাতে ফোন দেওয়ার পরে ওরা আসে, আসার পরে ডিম সবগুলা বুঝিয়ে দেয়, হিসাব টিসাব করে ডিম টিম ভরে বেঁধে নেওয়া যাওয়া শুরু করছে। কিছুক্ষণ যাইতেই তারপর রাস্তার মধ্যে গাড়িটা ওদের ফেসে যাওয়ার কারণে এক্সেলটা ভেঙে যায়। তো এক্সেল ভেঙে যাওয়ার কারণে মানে গাড়িটা নষ্ট হয়ে যায়। তারপর আরেকটা গাড়ি কল করা হয়, সে পরে অন্য গাড়ি এসে ডিম নিয়ে যায়। ডিম নেওয়ার যেরকম সমস্যা, এরকম সমস্যা হচ্ছে আমার খাদ্য আনার ক্ষেত্রে। খাদ্য আমি এখন বর্তমানে অটো দিয়ে, মানে অটো রিক্সা দিয়ে দুই পিস, তিন পিস, চার পিস এরকম করে খাদ্য আনতেছি। তারপরেও ঠেলায় ঠেলে ঠেলে আনা হইতেছে, দু একজন করে হেল্প করা লাগতে, দু একজন লোক নিয়ে গিয়ে হেল্প করে করে আনা লাগতেছে। মানে প্রচুর পরিমাণ কষ্ট করে এ খাদ্য আনা লাগতেছে এখন বর্তমানে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি সারাদিন যাবৎ। আজকে প্রায় পাঁচ দিন পর আজকে একটু রোদে দেখা দিচ্ছে, আজকে একটু পরিমাণ রোদ আসছে। এ তাও এখন প্রায় দুইটা বাজে, দুইটার দুইটার পরে রোদ আসছে।
এই রিমিঝিমি বৃষ্টিতে আসলে অনেক ক্ষতি হইতেছে, কিন্তু বৃষ্টি থাকার কারণে, বৃষ্টি থাকলেও গরমের তাপমাত্রাটা তেমন একটা কমে নাই, গরমের তাপমাত্রা ঠিকই আছে, এখন পর্যন্ত গরম চলতেছে। কিন্তু তারপরেও একটু মোটামুটি নিয়ন্ত্রণে থাকার কারণে তাপমাত্রা মুরগিগুলো ভালো পরিমাণ খাইতেছে, খাবার পানি ঠিক মতন খাইতেছে। প্রোডাকশনও আগের তুলনায় একটু ভালো হয়েছে। কিন্তু সালমোনা যে আপনাদের দেখছেন গত সপ্তাহে সালমোনা ডোজ করছিলাম, সেই সালমোনা ডোজ করার কারণে সালমোনার আসলে কি অবস্থা এখন বর্তমানে, যেমন করে আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা ডিম এখন বর্তমানে এই ডিমটা একদম ফ্রেশ, কোনো পরিমাণ একটা স্পট পর্যন্ত নাই। ওই সালমোনা ডোজ করার কারণে এই মুরগির ডিমটা একদম ফ্রেশ হয়ে গেছে। মানে আমার সালমোনা প্রায় এইট্টি পার্সেন্ট কেসে গেছে, কেটে গেছে অলরেডি। দুই এক পিস মুরগির সমস্যা এখন পর্যন্ত আছে। যেমন করে এই যে দেখেন, এই যে একটা ডিম, এটা অলরেডি এখন সাদা আছে। এই মুরগিটা মেবি ঠান্ডা প্রবলেম, যার কারণে এই মুরগির ডিমটা এখনো সাদা আছে। এটা সালমোনা প্রবলেম নাই, কারণ ডিমের মধ্যে কোনো স্পট নাই, যে কারণে এটা সালমোনা প্রবলেম না, এটা ঠান্ডা লাগার প্রবলেম আছে এই মুরগিটা। তো দুই একটা মুরগির ঠান্ডা ভাব আছে, এরপরে বৃষ্টি পড়তেছে। আবার আমার খামারে কিছুদিন <clears throat> আমি যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে একটা খামার করছি, সেটা আপনারা হয়তো বা জানেন, আমার পূর্ব ভিডিওতে ওগুলো দেখছেন। এই পাশে উপরে একটা টিন আর ওই পাশে একটা টিন মানে কানা হয়ে গেছে, সেটার কারণে মানে মুরগির শরীরে বৃষ্টি পড়ে, যখন বৃষ্টি হয় মুরগির শরীরে বৃষ্টি পড়ে। এই যে এদিকে দেখেন, এই যে নিচের যে মুরগিগুলো আছে এগুলো এখন পর্যন্ত ভিজা অবস্থায় আছে। এ বৃষ্টি পড়ে, এই দুইটা টিন পাল্টানো লাগে। তো দুইটা টিন আমি এখন পাল্টাইতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি থাকার কারণে আমি মিস্ত্রি বলে রাখছি অলরেডি, মিস্ত্রি আসার কথা ছিল, কিন্তু এই বৃষ্টি থাকার কারণে মিস্ত্রি এখন পর্যন্ত আসতে পারতেছে না। এই দুইটা টিন পাল্টাই দেওয়া আমার খুবই জরুরি, কারণ এরকম ভাবে যদি মুরগির শরীরে বৃষ্টি পড়ে তাহলে মুরগির সমস্যা হয়ে যেতে পারে। তাই এটা নিয়ে একটু খুব চিন্তিত আছি যে আসলে মুরগির যদি ফুটোটা এই হালকা পরিমাণ আছে, এই ফুটোটা যদি বেশি পরিমাণ হয়ে যায় তাহলে আরো বেশি প্রবলেম হবে। তো যাই হোক, মোটামুটি আসলে এখন বর্তমানে ডিম নেওয়া এবং কালকে ডিম নেওয়া আসার কালকে আসার কথা, তো যে অবস্থা এখন পর্যন্ত শুনতেছি আর দুই দিন নাকি এরকম নিম্নচাপ থাকবে। তা আগামী দুই দিন যদি এরকম নিম্নচাপ থাকে তাহলে আগামীকাল ডিম নিতে আসবে কিনা সেটাও আসলে শিওরলি বলতে পারতেছি না, বুঝতে পারতেছি না আসলে ডিম নিতে আসবে কিনা, কারণ যেহেতু পূর্বের গাড়িটা সমস্যা হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে এবার কি আসবে কিনা সেটা নিয়েও একটু চিন্তিত আছি আমরা। যাই হোক, আসে বা না আসে, ডিম ভালো হলে আসলেও সমস্যা নেই, কারণ ডিম পরে এখন একটু ঠান্ডা আছে, তো তা মুরগি দুই দুই চালান ডিম একসাথে রাখলে কোনো প্রবলেম হবে না আশা করতেছি। আমরা চার দিন পরে পরে ডিম ডেলিভারি করে থাকি। চার দিনে মোটামুটি আমাদের প্রায় সাড়ে চার হাজার মতো ডিম আসে। বারো এই সাইডের মধ্যে, এটার মধ্যে বারোশো মুরগি আছে, বারোশো মুরগি থেকে সাড়ে চার হাজার ডিম আসে। যাই হোক, প্রোডাকশন এখন আলহামদুলিল্লাহ বিরানব্বই পার্সেন্ট উঠে গেছে, এইট্টি পার্সেন্টের প্রোডাকশন নেমে এসেছিল আসছিল, তাই এখন পর্যন্ত এখন আবার বিরানব্বই নব্বই বিরানব্বই এর মধ্যে উঠে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন প্রোডাকশন নিয়ে একটু মোটামুটি চিন্তামুক্ত।
আশা করতেছি যে আর আরও কিছু ভালো হওয়ার সম্ভাবনা আছে, যদি একটু পরিবেশ আবহাওয়াটা একটু নিয়ন্ত্রণে থাকে তাহলে হয়তো প্রোডাকশন আরও ভালো অবস্থানে চলে যাবে। তো সব মিলে আসলে খুবই রাতের বেলা গত ও একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, গত গতকালকের আগের দিন রাতের বেলা মানে ঠান্ডা থাকার কারণে আমরা ফ্যানগুলো সব বন্ধ করে দিয়েছিলাম। আমাদের মোটামুটি যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণ চব্বিশ ঘন্টা ফ্যান চলে। তখন আমি মানে ফ্যানগুলো সবগুলো ফ্যান বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার কারণে রাতের বেলা দেখি মুরগিগুলো প্রচুর পরিমাণ কক কক করতেছিল না, মানে প্রচুর পরিমাণ দাঁড় পাইতেছিল, মানে ওদের প্রচুর পরিমাণ গরম লাগতেছিল। যেহেতু প্রোডাকশনে মুরগি প্রচুর পরিমাণ গরম থাকে ওদের শরীরে, সেক্ষেত্রে পরে গরম লাগার কারণে মানে আমরা বুঝতে পারতেছিলাম যে কি কি হইতেছিল। তখন আমার বাবা খামারের খামারে থাকে, আমার খামার পাশে যে ঘর করা হয়েছে এখানে থাকে। তখন বাবা ঘুম থেকে উঠে দুই তিনবার আসা মুরগিগুলা চেক করে যায় যে আসলে এরকম করতেছে কিনা। তো তো সর্বশেষ তারা দেখতে পারে যে আসলে মুরগি গরমের কারণে রাতের বেলা হাদাইতেছিল। প্রোডাকশনের মুরগির প্রচুর পরিমাণ চর্বি থাকার কারণে মুরগি প্রচুর পরিমাণ হাদায়, যার কারণে ওদের গরমটা একটু বেশি পরিমাণ থাকে। তখন রাতের বেলা ঘুম থেকে উঠে আবার এসে খামারে ফ্যানগুলো চালু করে দিয়ে গেছে। তারপর মুরগিগুলো একটু ঠান্ডা হয়েছে। তো আসলে এই এর এই বৃষ্টির মধ্যেও মোটামুটি মুরগির এখন পর্যন্ত ফ্যানের প্রয়োজন পড়তেছে, ফ্যান বন্ধ করে রাখা যাইতেছে না। আসলে কি পরিমাণ তাপমাত্রা এখন পর্যন্ত আছে, আর মুরগির শরীরে গরমটা এখনো বেশি। সারাদিন যাবৎ কোনো রোদ নাই, সারাদিন যাবত বৃষ্টি পড়তেছে, তারপরে এখন পর্যন্ত আমার শরীর ঘামতেছে, দেখতেছেন আমার শরীর অলরেডি ঘেমে গেছে, ঘামতেছে, মানে গরম এখন পর্যন্ত কমে নাই। এই বছর গরমের তাপমাত্রাটা অনেক বেশি তুলনামূলকভাবে। গত গত দুই তিন যাওয়া তিন চার বছর যাবত এরকম গরম আমি দেখি নাই। আমি মুরগি করতেছি প্রায় দুই ইয়া, ইয়া, তিন বছর হয়েছে মুরগি করতেছি। তিন বছরের মধ্যে মানে এই বছর যে মুরগি পরিমাণ যে পরিমাণ কষ্ট করছে তার পূর্বে কোনো সময় করে নাই। এবার মুরগির প্রোডাকশনের ঝামেলা বলেন বা মুরগির বিভিন্ন রোগ গরমের কারণে বেশি পরিমাণ দেখা দিচ্ছে, কারণ মুরগির হিট স্ট্রোক এই বছর করছে। আমার হিট স্ট্রোকে পূর্বে গরম মুরগি কখনো মারা যায় না, কিন্তু এবছর দুই ইয়ে দুই তিন পিস মুরগি গেছে। এবছর তেমন ক্ষতি হয় নাই অন্য অন্য খামারের তুলনায়, যে যে পরিমাণ ক্ষতি হয়েছে আমার কোনো ক্ষতি হয় নাই। তো এবছর মোটামুটি মানে অন্য খামারের তুলনায় আমারটা খুবই ভালো অবস্থানে আছিল আলহামদুলিল্লাহ। ঝর্ণা দেওয়া ছিল, ফ্যান দেওয়া ছিল, যার কারণে ক্ষতি হয় না। এরপরে পাশে নদী থাকার কারণে, সে উপরে গাছপালা থাকার কারণে মোটামুটি এই যে দেখেন চতুর্পাশে গাছপালা আছে জায়গার কারণে মানে খামারে কোনো প্রবলেম হয় নাই। অন্যান্য যারা খামারি আছে আশেপাশে ওদের অনেক প্রোডাকশনের ক্ষতি হয়েছে এবং ডিম কমে গেছে, মুরগি হিট স্ট্রোকে অনেক মারা গেছে। তার তুলনায় আমার অনেক কম আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি যে আমার মুরগি এখন পর্যন্ত সুস্থ ও সুন্দর আছে, তার জন্য অনেক খুশি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া চাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের দোয়া করবেন। আর আপনারা যদি নতুন কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। নতুন নতুন কোনো বিষয় জানা থাকলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার থেকে ভালো যারা বুঝেন তাহলে তারা আমাদেরকে অনেক কিছু যদি ভুল হয় সেক্ষেত্রে ভুলটা ধরিয়ে দিতে পারেন। আমি যেহেতু মানুষ, মানুষ মাত্র ভুল হতে পারে, বা আমার থেকে অভিজ্ঞ অনেক লোক আছে, কারণ আমি তেমন অভিজ্ঞ না। আমি মুরগি ব্যবসা মাত্র তিন বছর যাবত শুরু করছি। যারা দশ বছর, বারো বছর, পনেরো বছর এরকম অনেক খামারি আছে যারা আমাদের থেকে অনেক লং টাইম বিজনেস করতেছে।
তারা অবশ্যই যদি আমার ভিডিওগুলো দেখেন, কোনো ভুল থাকে সেগুলো আপনার আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।